ও গাইস, এখন আমার মা আমার জন্য বানাচ্ছে, কি বলো তো, এই জিনিসটা খেয়েছো? দেখাও মা এই জিনিসটা। আমি জানি তো তোমরা অনেকজনই খাওনি। এটা অ্যাকচুয়ালি এটা চপ না, সেম ছাড়ছে। তোমরা থাকলে কি গরম চপের মধ্যে দেখতে, কিন্তু কিন্তু চপ না এটা, আগে বলে দিচ্ছি। নাম হচ্ছে মালপোয়া। মালপোয়া তোমরা খেয়েছো? কে কে খেয়েছো কমেন্ট সেকশনে জানাও। মা বানাচ্ছে পিঠে,
হচ্ছে বাহ, দারুণ ফুলছে তো।
দারুণ হচ্ছে।
বাবা।
দাও একটু, দাও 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 একটু দাও। একটা খেলাম, তার সত্ত্বেও আমার মা বাড়ি এনেছে।
একটু আর কি হবে, একটু তো পেট ভরবে।
আমার তখন মা আসতে পারতো না, শরীর খারাপ করতো, তখন আমি গিয়ে কাজও করেছি, তাই গেছি।
হুম,
সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছি, গিয়ে সরি বলে এসেছি।
পুরা পুরা দাও।
এবার হয়তো আমাকে কাজে ফিরিয়ে নেবে। লজ্জাটা এত চ্যালেঞ্জ।
দুই চার ছয় আট দশ বারোটা তেরোটা হলো।
রেডি, কথা তো হয়ে গেছে। রাঙা যেমন তোমার জীবনে রয়েছে, আমিও তোমার জীবনে আছি, তাই তো?
গোলাপ জামুন কে কে খাও তোমরা একটু কমেন্টে জানাও তো। তো আমি গরম থামো তো ই খাবো না, থামো থামো এক সেকেন্ড থাও গা। মা আমাকে দিয়েছে, আমি তো খাবো না।
একটু
আমি সেরা খেতে খুব নারাজ।
আচ্ছা ঠিক আছে, ফুচকা খেতে হবে না, চলো এসো।
কত সেরা গো। হুম,
প্রথমে তো আমি চিনতেই পারিনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমাকে চিনতে পেরেছিস তো?
চিনতে পারবো না কেন? কাকু কাকু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ছোটবেলায় তো কত এসেছিস আমাদের বাড়িতে। এই মেয়েটাকে
চলো খাবো না এখন। এই বৃষ্টির মধ্যে যা সুন্দর লাগছে না ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা, তার মধ্যে যদি সিঙ্গারা হয়ে যেত তাহলে তো। বাবা আবার কি আনছে হাতে করে? বাবা এটা আমার জন্য ফাইল আনছে, আর এটা কি জানি না, তো দেখা যাক বাবা কি এনেছে। আর বৃষ্টির মধ্যে গরম গরম আহ সিঙ্গারা বা পকোড়া হলে তো জমে যেত, তাই না? বাবা অফিস থেকে নেকি আর পুচপুচ, যেটা ভেবেছিলাম ওটাই কিন্তু হয়েছে। দেখো বাবা কিন্তু যখনই অফিস যায় আমার জন্য কিছু না কিছু জিনিস আনবেই। দেখো আমার জন্য সিঙ্গারা এনেছে, আহা হা মনটা ভরে গেল। এ বাবা সিঙ্গারা খাওয়ার পর দেখো আমার ভাই আবার কি এনেছে। আমার ভাই গেছিল আজকে রামপুরহাট, রামপুরহাট থেকে এই সিঙ্গারা এনেছে। কত কিউট তাই না?
একটু একটু সিঙ্গারা কোথাও তোমরা দেখেছো? দেখোনি তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো কিন্তু। কত কিউট। আমি তো পাঁচ ছটা খেয়ে নিবো অলরেডি, কিন্তু খেতে পারবোই না তো আর, কারণ আগে থেকে খেয়ে এসেছি, কারণ দু তিনটে খেয়েছি আগে, দুটো খেয়েছি, তার জন্য পেট পুরো ভরে আছে।
এখন না, চা কিনে দিলে তো।
তাও আমার হাতের নিয়ে নিলে তবে তো বুঝতে পারবে।
বড় সিঙ্গারাটা কই?
বলতে বলতে গাইস দুটো খেয়ে নিলাম, কিন্তু ভিতরে কিন্তু অনেক কিছুই আছে।
ওই সিঙ্গারাটা ভাঙা হবে না তো।
এখানে বিট দিয়েছে, তারপরে দিয়েছে একটা গাজর, লালু লয় সত্যি।
ওই সিঙ্গারাটা ফেল দিবে? আলু আলু লাই।
সুস্থ আছো গাইস? এই এই হুম
রাখ, পাশে পাশে রাখ।
হুম। এটা
ক টাকা হতে পারে বলো তো দাম? আচ্ছা দাম যাই হোক, এগুলো বানাতে তো বেশ টাইম লেগেছে বলো, যারাই বানিয়েছে। তো বড় সিঙ্গারা খাওয়ার পর ছোট সিঙ্গারা, ছোট সিঙ্গারা খাওয়ার পর দেখো এটা কি বলো তো গাইস, এটা হচ্ছে egg roll, sorry egg roll, হ্যাঁ এগ রোলই তো, মিস্টেক মিস্টেক। তো এগ রোল এনেছে, একসাথে কি অত খাওয়া যায়? যেদিন কিছু আনবে না সেদিন কিছুই আনবে না। আজকে দেখো কত কিছু এনেছে, বাবা এনেছে, ভাই এনেছে, উফ পেট তো পুরো ভরে গেছে, তাও খেয়ে নেব। আজ ডিনার করবো না, এগুলোই হচ্ছে ডিনার আমার। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাবা বলছে একটা কলা খেয়ে নে, কলা তো খাওয়া ইচ্ছে হচ্ছে না, তাও আবার বাবা এত করে বলছে তার জন্য কলাটা কিন্তু খেয়ে নিয়েছি। তোমরা কি কলা খেতে ভালোবাসো
याद रहता है। अभी आप बोल रहे हैं देंगे, लेकिन आप भूल।
গাইস? মা আজকে পাস্তাও বানিয়েছে, ও তো কি খাওয়া যায়, আজকে তো মনে হচ্ছে পেট ফুলে মরে যাব। তো হালকা করে পাস্তা খাওয়ার পর দেখো জেঠিমা কি এনেছে।
তার মধ্যে আমার জেঠুমা নিয়ে চলে এসছে আর একটা জিনিস, এটা হচ্ছে লবঙ্গ আর জিলাপি।
লবণ বলো
খাও আর মোটা হও।
তো মহেশপুরে তো
না, হুম, মশলা ছিল।
এবার দেখো এরা যদি না খায় তা তো নষ্ট হবে, তার থেকে মা এত কষ্ট করে করেছে তাই না, তার জন্য খেয়ে নিতে হচ্ছে। আজকে কিন্তু আমি আর কিচ্ছু খাবো না, এত কিছু খাওয়ার পর কি খাওয়া যায়? একেই তো বলে বাবার বাড়ি, বলো। বাবার বাড়ি যখন যাব মোটা হয়ে আসবো, আমি চাইছি না মোটা হতে।
কেমন খেতে?
অপূর্ব।
আপনি বিশ্বাস করতে পারবেন না, বাবা এই মাত্র পাস্তা খেলো। পাস্তা খাওয়ার পর দেখেন লবঙ্গ খাচ্ছে। আর বিশ্বাস করতে পারবেন না আমার মার খাওয়া স্টাইলটা দেখেন। সবাই মানুষ কেউ জায়গায় চামচ থাকে না তো এই করে খাই, আমরা চামচে খাই। হুম, আর আমার মা কে খায় গাইস? আমার মা খায়। তারপর গাইস আমার বাবা জল খাচ্ছে।
খেতে পারবে না,
ঠান্ডা হয়ে যাবে।
আমি খেতে পারছি না, কেন বলো তো? সামনে আছে যে।
না
করলাম না সেদিন অল্প অল্প করে দিয়ে চাহি চাহি।
ওইগুলো না জোরে।
গাইস আমি একটা আমার বাবার ঘরে বসে বসে খেয়ে আর
খেয়ে রকম উঠেই না তোমার সেদিন দাও খাবে।
তো গাইস আমার মা কিন্তু পুরো ডায়েটিং এ আছে। আরে গাইস না, আমার মা ডায়েটিং করে না, মার এটা জিরো ফিগার, তাই না? বাদ দাও, আমার মা খুব সুন্দর, যেমন আছে খুব সুন্দর আছে। এটা কিন্তু প্রথমকার ভিডিও, কারণ এত কিছু খাওয়া গেছে বা আমরা খেয়েছি, বাবা আমরা সব খেলাম গো, ভাবা যায়। যাই হোক, তোমরা কে কে খাও এরকম ভাবে আমাদের মতো কমেন্ট সেকশনে জানাও। আর হ্যাঁ, আমার মা কিন্তু আমার জন্য বানিয়েছিল এই গুড়ের প্যাড়া, নারকেলের মিষ্টি আর কি। তো বাই, ভালো থেকো, সুস্থ থাকো, লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এটাই, টাটা। আমি বাবার বাড়িতে কী করলাম সারাদিন এটাই তোমাদেরকে দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সুস্থ থাকো।